নমস্কার বন্ধুরা, Sudipta recipe তে তোমাদের আবারও স্বাগত। আবার চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে তোমার সাথে শেয়ার করবো বলে। যাদের গলা চুলকায় তারা এইভাবে এই খারকোল পাতাটা বেটে দেখতে পারো, তাহলে একটুও গলা চুলকাবে না। আর খারকোল পাতা কার কার ভালো লাগে আমাকে একটু জানিও, আমার তো দারুণ লাগে। গরম ভাত দিয়ে খারকোল পাতা বাটা হলেই হয়ে যায়। তাহলে চলো কিভাবে করি আমি, এইভাবে করে দেখবে তাহলে একটুও গলা চুলকাবে না। এখানে কী কী নিয়েছি দেখো, খারকোল পাতাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগবে কাঁচা লঙ্কা কিছুটা, একটু ঝাল ঝাল হবে, রসুন, কালো জিরে, সামান্য একটু হলুদ, তেল আর নুন। তাহলে দেখতে থাকো ভিডিওটা আমি কীভাবে করি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই খারকোল পাতাগুলো সব দিয়ে দেবো। নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এভাবে করলে একটুও গলা চুলকাবে না। আর এখন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পাতাটার পুরো জল টেনে গেছে, এবার দেব তেল, কয়েক কয়েক রসুন, ঝাল যে যেমনি খাবেন সেরকম দেবেন, আমরা একটু বেশি খাই। একটু কালো জিরে আর সামান্য একটুখানি হলুদ। এবার ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যত বেশি ভাজা হবে তত খেতেও ভালো হবে আর গলাও চুলকাবে না। এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো।
দেখো ভাজাটা ঠিক এরকমভাবে ভাজলে আর গলাও চুলকাবে না, আর এটা স্বাদও বাড়ে। ভাজাটা আমার হয়ে গেছে, এখন বেটে নেব। হয়ে গেছে আমার বাটাটা, দেখতে কি সুন্দর লাগছে। তাহলে আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারটাকে বড় করতে সাহায্য করো। তাহলে আজকে এই পর্যন্তই। যে যেখানে থেকো সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানিও আমাকে।